ইন্দোনেশিয়ার এই ভিডিওটি গোটা ফেসবুক জুড়ে ভাইরাল হয়েছে এবং গোটা ওয়ার্ল্ডে ভাইরাল হয়েছে। এই ভিডিওটির মধ্যে দেখা যাচ্ছে যে একটি ছেলে এবং একটি মেয়ে অসামাজিক অর্থাৎ জিনা করা অবস্থায় তারা একে অপরের সাথে তাদের শরীরটা লেগে গিয়েছে, এরা ছুটতে পারছে না। অনেকে বলছে যে এটা একটা অভিশাপ এবং সত্য ঘটনা, অনেকে বলছে না এটা একটা মিথ্যা ঘটনা, এটা একটা বানোয়াট ঘটনা। তো এটাই জানার জন্য কৌতূহলবশত আমার ইন্দোনেশিয়ান এক ফ্রেন্ডের কাছে আমি ফোন দিলাম যে দোস্ত, ইন্দোনেশিয়া যেহেতু ঘটনাটা ঘটেছে এই বিষয়টা আসলে কতটুকু সত্য? তো সে আমাকে বলেছে ইন্দোনেশিয়া একটা মুসলিম রাষ্ট্র হওয়ার পরেও তাদের সেখানকার মানুষ প্রচুর পরিমাণে পরকীয়া করে এবং এই পরকীয়া যাতে করে সমাজ থেকে চলে যায়, এই পরকীয়া যাতে সমাজ থেকে দূর হয়, এই জন্য তারা একটি শর্ট ফিল্ম তৈরি করেছে যেখানে তারা মূল মেসেজ দিতে চেয়েছিল যে আপনি যদি পরকীয়া করেন, খারাপ কাজ করেন, তো এই খারাপ কাজ করা অবস্থায় আপনি যদি মানুষের সামনে এটা প্রকাশ পেয়ে যায় তাহলে আপনি লাঞ্ছিত হবেন এবং আপনার সম্মানটুকু আর থাকলো না। এই মেসেজগুলি বোঝানোর জন্য ইন্দোনেশিয়ান মানুষেরা এই শর্ট ফিল্মটা করেছে। এটা মূলত একটা অভিনয় ছিল, এটা কোনো সত্য ঘটনা ছিল না। এইটা জানার কৌতূহল আমার সবচেয়ে বেশি লেগেছে এই কারণে, কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উম্মতদের জন্য দোয়া করেছিলেন কয়েকটি দোয়া। তার মধ্যে একটা দোয়া ছিল আমার উম্মতরা যখন গুনাহ করবে, গুনাহ করার সাথে সাথে যেন আল্লাহ পাক তাদেরকে আযাব না দেয়। আপনি দেখেন অন্যান্য নবী আলাইহিস সালামের উম্মতেরা গুনাহ করেছে, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি, লূত আলাইহিস সালামের উম্মতেরা যখন লাতাতুনাল ফাহিশা, এরা যখন ফাহিশা কাজের মধ্যে যুক্ত হয়ে গিয়েছিল, প্রচন্ড পরিমাণে এরা সমকামিতায় যখন লিপ্ত হয়ে গিয়েছিল, আল্লাহ পাক তখন তাদেরকে আকাশের মধ্যে এভাবে উঠায়া আবার জমিনের মধ্যে এমনভাবে তাদেরকে আছাড় মেরেছে, গোটা উম্মত একসাথে ধ্বংস হয়ে গিয়েছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার উম্মতদের অপরাধের কারণে এইভাবে সমূলে ধ্বংস করতে নিষেধ করেছেন। আরেকটি হচ্ছে কি, সাথে সাথে যেন আল্লাহ পাক আযাব না দেয়। আরেকটি দোয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গিয়েছিলেন যাতে করে উম্মতে মুহাম্মদের চেহারা বিকৃত না হয়ে যায়। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগের অনেক নবীদের উম্মতদের চেহারা বিকৃত হয়েছে, কেউ কুকুর হয়ে গিয়েছে অপরাধ করার কারণে, কারো চেহারা বানর হয়ে গিয়েছে অপরাধ করার কারণে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন যে আমার উম্মতদের চেহারা যাতে করে আপনি বিকৃত না করেন, এবং আল্লাহ পাক সেই দোয়া কবুল করছেন। এই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা গুনাহ করার সাথে সাথে আল্লাহ পাক তাদেরকে এমন অপদস্থ অথবা চেহারা বিকৃত করবেন না। কিন্তু এই কারণে যে আপনি গুনাহ ছাড়বেন না, আপনি গুনাহ করতেই থাকবেন, বিষয়টা এমন নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার বদৌলতে আল্লাহ পাক এখনো পর্যন্ত আমাদেরকে সেফ রেখেছেন। আর না হলে কত মানুষের চেহারা বিকৃত হয়ে যেত, কত মানুষ সম্ভ্রান্ত মানুষ, সম্মানী মানুষ কুকুরের চেহারা হয়ে যেত। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই আমাদেরকে এই খারাপ কাজ থেকে এবং সমাজের অনৈতিক কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। জিনার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা তো জিনা করবাই না, জিনার নিকটবর্তীও তোমরা হয়ো না। জিনা এটা প্রচন্ড খারাপ জিনিস। পৃথিবীর মধ্যে দুইটা গুনাহ মানুষকে সবচাইতে বেশি লাঞ্ছিত করে, এক হচ্ছে টাকার লোভ, আর একটা হচ্ছে এই খারাপ মেয়েদের নেশা, জিনার নেশা। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, নিজের জীবনটাকে সেভ করতে হবে। এবং আপনি যদি ভাবেন যে আপনি পৃথিবীর যেই কোনো জায়গায় অবস্থান করছেন আল্লাহ পাক আপনাকে দেখছে, আপনি যদি এটা হৃদয়ে ভাবতে পারেন একবারের জন্য, তাহলে আপনি জিনা কেন, আপনি কোনো গুনাই তো করতে পারেন না। এই জন্য সবসময় ভাববেন যে আল্লাহ পাক আমাকে দেখছে, আমি সব সময় মনিটরিংয়ের মধ্যে আছি। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আপনি কি করেন না করেন কিরামান কাতিবিন কিন্তু দুই কাত দিয়ে তিনারা লিখছেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করুক, আমিন।